আজ ষোলোই আগস্ট খেলা হবে দিবস দু হাজার পঁচিশ পালন করলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালুই তিনকন্যা পার্কে খেলার মাঠে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খেলা হবে দিবস দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতিতে। খেলা হবে দিবস উপলক্ষে খেলার মাঠে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি একাদশ বনাম মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত একাদশ ফুটবল টুর্নামেন্ট খেলায় প্রতিযোগিতা করেন। খেলার নির্ধারিত সময় অনুযায়ী মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি একাদশ এক গোলে জয়লাভ করেন। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত এক শূন্য গোলে পরাজিত হয়। এই খেলায় জয়ী ও বিজয়ীকে খেলা হবে দিবসের পক্ষ থেকে বড় ট্রফি পুরস্কৃত করা হয়। আজকের খেলা হবে দিবস কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাউ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব প্রতি মহাশয়, যুব কল্যাণ দপ্তরের আধিকারিক গৌর সুন্দর শিকদার, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহসভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ ও তেরোটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য সদস্যবৃন্দেরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি কলকাতা মোহনবাগান ক্লাবের সহসভাপতি অসিত কুমার চ্যাটার্জি মহাশয়। আজকে খেলা হবে দিবস মাঠে ফুটবল খেলা দেখার জন্য খেলার মাঠে ছিল প্রচুর দর্শক। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
আজকে আমাদের মন্তেশ্বর ব্লক থেকে খেলা হচ্ছে। খেলার উদ্যোক্তা হচ্ছে যে আমাদের আমদ ভাই, পঞ্চায়েত সমিতি থেকে প্রধানদের নিয়ে একটা যৌথ উদ্যোগে খেলাটা হচ্ছে এই মন্তেশ্বর থানা এলাকায় কালী গ্রামে তিনকন্যা পার্ক। খেলায় দেখুন কীরকম উৎসাহ, এখনও ফুটবল যেন বেঁচে আছে। ফুটবলের নাম শুনে কত গ্রাম থেকে মেয়েরা ছেলেরা সবাই খেলা দেখতে এসেছে। আমার নিজের বাগানে এখানে খেলা হচ্ছে বলে আমিও সে কলকাতার সময় দেড়টার সময় বেরিয়েছি। আমারও আজকে দুটো খেলা আছে মন্ত্রী, একটা মন্ত্রী মনস্তারি, একটা মন্ত্রী হচ্ছে অরূপ রায়। তাদের সঙ্গে নাইটে খেলা আছে বলে আমাকে এখনই চলে যেতে হচ্ছে, আবার ওখানে অ্যাটেন্ড করতে হবে। আমি খেলা ভালোবাসি, খেলার সঙ্গেই থাকি সবসময়। মোহনবাগান, মোহামেডান, ইস্টবেঙ্গল খেলা সবাই আমাকে সম্মান দেয়। প্রত্যেকটা মানুষের কাছে যাই। এই কালকে আমার যে আজকে খেলা আছে, তার আজকে টিকিট তুলতে হবে রাতে, সেই টিকিট তুলে কাল সকাল থেকে লাইন পড়বে বাড়িতে, সেই টিকিট দিতে হবে সব ছেলেদের, যারা গরিব ছেলে দুশো টাকা করে টিকিট কিনতে পারে না। আমি একটা চ্যালেঞ্জ করছি, বাগান বাড়ি হয়তো বহু মানুষের আছে, বাগান বাড়ি বহু মানুষের, বাংলো বহু জনের আছে, কিন্তু বাগানের মধ্যে ফুটবল গ্রাউন্ড, ক্রিকেট, এত বড় সুইমিং পুল, আপনি যদি একটা আমাকে দেখিয়ে দিতে পারেন, আমি বলবো হ্যাঁ তাহলে আপনার খোঁজ খবর রাখি। এখানে করেছি যে এই অঞ্চলের ছেলেমেয়েরা যাতে খেলতে, একটা খেলার মান নেই, আর একটা দেখার ঘোরার জায়গা নেই, অন্তত হাওয়া বাতাস আলো আছে, ছেলেমেয়েরা আসে বিকালবেলা প্রচুর মেয়েরা বউরা সব আছে এখানে এসে বসে আড্ডা মারে গল্প করে। আমার সেটার দিকে আনন্দ যে আমার কাছে আসছে পাঁচ মিনিট, আমার জায়গাতে এসে এখানে থাকছে, খেলা করছে, দেখছে, এটাই আমি খুব আনন্দ পাই।
সরকারি প্রকল্প খেলা হবে দিবসে বহু মন্তেশ্বর ব্লকে মাঠ আছে, সেই সঙ্গে কালুইয়ের তিনকন্যা পার্কের মাঠকে বেছে নেওয়া হয়েছে, এ ব্যাপারে কী বলবেন?
এখন এই বর্ষাকালে তো প্রত্যেকটা মাঠে খুব জল হয়েছে, সেটাই কাল বিকালবেলার সিদ্ধান্ত হয়েছে কোন মাঠটা শুকনো আছে, সব খবর নিয়ে দেখলো যে একটা মাত্র মাঠ আছে, ব্রাহ্মণের মাঠ, ভগবানকে যা বলি তাই করে দেয়, সেই জন্য শুকিয়ে গিয়েছে বলে আমার খেলাটা এখানে, যার জন্য আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম অশোক কুমার চ্যাটার্জি, এই এলাকার একটা সাধারণ মানুষ।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা বাংলা ব্যাপী ব্লকে ব্লকে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন পঞ্চায়েতে সমস্ত জায়গায় খেলা হবে দিবস উদযাপন হচ্ছে। সেই উদ্দেশ্যে আজকে আমরা কালোই তিন কন্যা পার্কে যে ফুটবল ময়দান, সেখানে আমাদের ব্লকের যে খেলা হবে দিবস অনুষ্ঠিত আজকে আমরা এই পার্কে করলাম।
এই খেলা দিবস
আমাদের উদ্যোগ। কোন কোন দল খেলে আজকে? আমাদের এটা দুটো দল খেলা হয়েছে, আপনারা দেখেছেন। গ্রাম পঞ্চায়েত আমাদের মন্তেশ্বর ব্লক তেরোটা পঞ্চায়েত নিয়ে অবস্থিত। গ্রাম পঞ্চায়েত একাদশ বনাম পঞ্চায়েত সমিতি একাদশ।
কাদের জয় হলো?
খেলাটা খুব ভালো হয়েছে, হাড্ডাহাড্ডি খেলা হয়েছে, প্রচুর হাজার হাজার দর্শক ছিল, উপভোগ করেছেন। সুন্দর পরিবেশের মধ্যে খেলাটা যে সুন্দরভাবে একটা খেলা উপহার দিয়েছেন, সেই খেলাটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে পঞ্চায়েত সমিতি একাদশ এক গোলে এগিয়েছে।
কে কে উপস্থিত ছিলেন মাঠে?
এখানে এই খেলাটা উপস্থিত ছিলেন আমাদের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব ছিলেন, আমাদের বিআই সাহেব ছিলেন, আমাদের আইসি মন্তেশ্বর থানা বিপ্লব পতি মহাশয় ছিলেন। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ছিলেন, তেরোটা পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সকলেই এখানে উপস্থিত ছিলেন।
হ্যাঁ।
বুঝতে পারছি পঞ্চায়েত প্রধানদের একটু পঞ্চায়েত প্রধানদের একটু কষ্ট হচ্ছে ঠিকই।